ও দেখো, এটা মাখা খেতে হবে কামরাঙা, কামরাঙাগুলো।
এই এনেছি তোমার জন্য। মাখা খাওয়া সরস্বতী পুজো, শুধু কামরাঙ্গা খাওয়া, দুধ দুধ কামরাঙ্গা দুধ, কানের দুধ কামরাঙ্গা দিয়ে বানাইছি, অর্ডার দেওয়া বউয়ের জন্য অর্ডার দিয়েছি কামরাঙ্গা দিয়ে কানের দুল,
বাহ, কি শুধু কামরাঙা খা, এই তাই তো পুরো কানের দুল লাগছে। অর্ডার দিও। আরে সালা সোনার দুল, বাহ সোনার দুল বানাইছে।
কামরাঙ্গা কানের দুল, দুল কানে।
তো ওই যে কি বলছে, কি বলছে দেখো, ভ্যালেন্টাইন ডেতে লোকে কত ভালো ভালো উপকার দেয়। ঠিক ঠিক,
এই মারতাছে, এই মারতাছে, এই মারতাছে, পুজোর দিন মারতাছে।
লোকে কত কিছু গিফট দেয়। ও তোমার কি গায়ে হলুদ হচ্ছে গো? আমি একটু লাগিয়ে দেবো মুখে। ই বাবা নিজে নিজেই মাখছে। উলু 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 উলু। সবাই দেখো আমার বরের গায়ে হলুদ হচ্ছে আজকে, সরস্বতী পুজো, দেখো হলুদ মাখছে দেখো।
উলু দে উলু দে উলু দে উলু দে।
তারপর মুখে এত মেখো না, সবাই তাহলে তোমার দিকেই তাকিয়ে থাকবে।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ। তো দেখেই নাও, আমি সকাল সকাল পরে নিয়েছি একটা নতুন জামা, এখন চলে যাবো অঞ্জলি দিতে। চলো গাইস, আজকে তো সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে দুটো একদিনে পড়েছে। সকলকে জানাই happy happy Valentine day and happy Saraswati Puja. সকলের আজকের দিনটা খুব খুব ভালো কাটুক। আর আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক। সকাল সকাল রেডি হয়ে গেছে, এখন চলে যাবো অঞ্জলি দিতে, কারণ শরীরটা এমনিই ভালো নেই, তাও তাড়াতাড়ি করে এই যে আজকে এই জামাটা পরে নিয়েছি, নতুন একটা জামা, তো এটা পরে আমি এখন অঞ্জলি দিতে চলে যাবো।
হ্যাঁ
ওই এনার বাড়িতে দিয়ে দিই। অঞ্জলি ওম ওই সরস্বতী নমো দিয়ে দাও। আবার নাও একবার।
তো বন্ধুরা, কালকে থেকে এত ঠান্ডা লেগেছে, জ্বর চলে এসছে, মুখে এমনি কিছু ভালো লাগছে না। তো এখন গেলাম যুদ্ধ করে দেখতে, তো অঞ্জলি দিলাম। সরস্বতী পুজো মানে হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা। আর আজকে আমাদের হয়ে গেছে, তো সরস্বতী পুজো তো খিচুড়ি তো হবেই মাস্ট। এখন খিচুড়িটা আমি খেয়ে নেবো। এখন হচ্ছে আমি রেডি হয়ে নিয়েছি, দেখো অবশ্যই কমেন্ট করো আজকে আমার লুকসটা কেমন লাগছে। তো এখন চলে যাব, আমাদের একটা গৃহপ্রবেশের অনুষ্ঠানে নিমন্ত্রণ রয়েছে, আগেই বলেছি, তো ওখানটা এখন চলে যাব। লুকসটা আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো গাইজ দেখতেই পাচ্ছ, ওখানে আমি আর আমার শাশুড়ি মা এখন বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু আজকে ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখে নাও। তো চলো আমরা এখন অটো ধরার জন্য দাঁড়িয়ে রয়েছি, আর রাস্তায় যাওয়ার পথে আমাদের পাড়ার ঠাকুরটা দেখে নাও, এত সুন্দর লাগছে না ঠাকুরটা, এত সুন্দর ডেকোরেশন। তো আজকে তো সরস্বতী পুজো, আর তার উপরে আজকে হচ্ছে ভ্যালেন্টাইন ডে। এমনিই বাঙালির সরস্বতী পুজোর দিন বলা হয় ভ্যালেন্টাইন ডে, আর তার উপরে পড়েছে ভ্যালেন্টাইন, মানে পুরো জমে ক্ষীর যাকে বলে। আর দেখেছো তো পুচকুটাকেও দেখিয়ে দিলাম। তো এখন চলে এসেছি, একটু মিষ্টি নিয়ে নেবো মিষ্টির দোকান থেকে, তারপর চলে চলো।
আর এই যে সব দেখা হয়ে গেল বাসে। হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠতে হবে, লিফট নেই, নতুন হয়েছে। কি এগুলো? ধোকা। ও আমি ভাবছি কি ছাতু। বন্ধুরা এখন চলে এসেছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো সবটাই। তো শরীর ভালো না, চোখ মুখ পুরো কালো কালো হয়ে গেছে, তাও আসতে হলে এতবার করে ফোন করছে, আসলাম। চলো দেখি দিই তোমাদের। গিজ গিজ করছে।
রানিং এ একটা বালতি ফাঁকা করে দিও হয়ে গেলে।
এখন হচ্ছে এদিকটা রান্না চলছে, আর আমরা এখন ছাদে চলে এসেছি, এদিকটা একটু ঘুরছি। এখান থেকে ভিউটা দারুণ আসছে। জামাইবাবু ঠিক করে দেবে শাড়ি, কি জ্বালা।
কাকিমা বসুন।
বাবা বড় ঠাকুরমশাই পুজো করতে বসেছে। হয়ে গেল পুজো, হয়ে গেল পুজো, ডান।
তো গাইস আমরা এখন উপরে চলে এসেছি আর খাওয়া দাওয়ার পর্বটা শুরু করতে হবে, তাই জন্যই দেখো এখানে আমাদের প্লেট পড়ে গেছে। তো প্লেটে প্রথমেই দেখো চলে আসলো কড়াইশুটির কচুরি আর ছিল সাথে পনির। খুব সুন্দর আর টেস্টি ছিল পনিরটা, এত সফট ছিল, আমি পনিরটা দিয়েই খেয়েছি। তারপরে চলে আসলো সুন্দর ফ্রাইড রাইস, অনেক রকম ভেজিটেবিল দেওয়া ফ্রাইড রাইস, আর ছিল আলুর দম। আমি কিন্তু আলুর দম নিয়েছিলাম আর পনিরটাও আরেকটু নিয়েছিলাম, তো দারুণ টেস্টি ছিল। তারপর চলে আসলো সাদা বেগুনি। তো এটা সাদা কেন হচ্ছে আমি জানি না, বেগুনিটা সাদা বেগুনি আর খুব টেস্টি ছিল খেতে। আর এখানে চলে আসলো এটা হচ্ছে ধোকা, ধোকার ডালনা। তো সব মিলিয়ে আজকের খাওয়া দাওয়াটা কিন্তু সেই ছিল, আর সাথে ছিল চারটে মিষ্টি পাঁপড়। আর এখানে যে মিষ্টি ছিল আর রসমালাই, আমার ফেভারিট রসমালাই দেখিয়ে নিলে তোমরা। তো আজকে সব মিলিয়ে খুব দারুণ খাওয়া দাওয়া হলো। চলো।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি।
হ্যাঁ বাবা, অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে নাকি? হ্যাঁ চলো।
তো গাইস এখন আমরা চলে এসেছি, কারণ রাতে আবার বিয়ে বাড়ি রয়েছে, যেতে হবে। তার আগে একটু রেস্ট নিতে হবে, কারণ শরীরটা এমনিই খারাপ, তাই জন্য বেশি ধকল নিলাম না। তো চলো আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।